আসসালামু আলাইকুম। আপনার কি গর্ভাবস্থায় ঝাল ছাড়া কোনো খাবার মুখেই তুলতে ইচ্ছে করে না? অথবা বাইরে মিষ্টির দোকান দেখলে মনে হয় যে পুরো মিষ্টির দোকানটাই কিনে ফেলি? তাহলে আপনার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে? আজকে আমরা এই লোকবিশ্বাসের গল্প শোনাবো আপনাদের, সাথে বিজ্ঞান কি বলে সেটাও জানাবো। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক মজা পাবেন। তো সাথে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বাংলাদেশে গর্ভাবস্থার সময় পেটের ভিতর সেটা ছেলে না মেয়ে তা আন্দাজ করার অনেক মজার মজার পদ্ধতি প্রচলিত আছে। তাদের মধ্যে খুবই প্রচলিত একটি পদ্ধতি হচ্ছে মায়ের খাবার দেখে অনুমান করার পদ্ধতি। মা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে অনেকে বলে ছেলে হবে, যদি মিষ্টি খেতে পছন্দ করে তাহলে নাকি মেয়ে হবে। আসলে সত্যিটা কি? চলুন আজকে আপনাদেরকে এই লোকমুখের যে কথা, লোকমুখের যে বিশ্বাস, সেটার একটা গল্প শোনাবো। গ্রামে, পাড়ায়, এমনকি শহর অঞ্চলেও অনেকের মুখে শোনা যায়, যদি কারোর বাড়িতে গর্ভবতী থাকে, সে গর্ভবতী মহিলা যদি শুধু ঝাল ঝাল খাবার, আচার এগুলো খাচ্ছে, এমনকি গরম গরম খাবার খাচ্ছে, তখন তারা বলে কি, ওই যে দেখো সে খালি ঝাল ঝাল খাবার খাচ্ছে, তার মনে হয় ছেলে হবে। এর যুক্তিটা তারা কি বলে জানেন? তারা বলে ছেলে বাচ্চারা নাকি হিট নেচারের হয়, মানে ছেলেরা অনেক রাগী, মেজাজি, গরম স্বভাবের হয়, সেই জন্য তারা হিট নেচারের বলে। এই জন্যই নাকি মায়েরা এই সময় ঝাল বা গরম জাতীয় খাবার খেতে বেশি পছন্দ করে। আবার উল্টো দিকে আপনি যদি গর্ভাবস্থায় মিষ্টি জাতীয় খাবার যেমন রসগোল্লা, পায়েস, চকলেট এগুলো যদি বেশি করে খান এবং খেয়ে যদি তৃপ্তি সহকারে আহা বলে ওঠেন, তখন তারা কি বলে জানেন? ওর পেটে নিশ্চয়ই মেয়ে হবে। তারা যুক্তি কি দেখায় জানেন? মেয়েরা মিষ্টি এবং নরম স্বভাবের হয়, তাই মায়েরা মিষ্টি খাবারের প্রেমে পড়ে যায়। ইমেজিন করুন আপনার পেটের ভিতর ছেলে বাচ্চা আপনাকে বলছে, মা, ও মা, আমাকে ওই ঝাল খাবারটা দেন তো, ওই বিরিয়ানিটা আমাকে দাও, আমি খাবো। ইমেজিন করুন আপনার পেটের বাচ্চাটা মেয়ে, সে আপনাকে বলছে, মা, ও মা, ওই রসগোল্লা চকলেটটা তো আমার জন্যই রাখা, আমাকে দাও না প্লিজ।
একটা মজার ব্যাপার কি জানেন? এটা শুধু বাংলাদেশে নয়, দেশের বাহিরেও এর বহু প্রচলন রয়েছে। আমেরিকার কথা যদি আপনাকে বলি, তারা কি বলে জানেন? আপনার পেটের বাচ্চা যদি মেয়ে হয় তখন কিন্তু আপনার মিষ্টি খেতে ইচ্ছা করবে, আর আপনি যদি নোনতা প্রোটিন ভিত্তিক কোনো খাবার বা ঝাল খাবার খান তখন কিন্তু আপনার পেটের বাচ্চা ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। আসলে এই সবই কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মে বলে আসা কথা, আন্দাজ। আন্দাজের উপর ভর করে তো আর সবসময় চলা যায় না, বৈজ্ঞানিক তো ব্যাখ্যা লাগে। বর্তমানে আমরা কিন্তু বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞানে কিন্তু এর কোনো ব্যাখ্যা নেই। চলুন আপনাদেরকে এখন জানাই বিজ্ঞান এই বিষয়ে কি বলে। বিজ্ঞান মায়েদের এই যে পরিবর্তন, এই যে অনুভূতিগুলো, এগুলোর কয়েকটা কারণ তুলে ধরেছে। চলুন আপনাদেরকে একে একে জানাই। প্রথমটা হচ্ছে হরমোনের পরিবর্তন। আমরা কিন্তু জানি যে প্রেগনেন্সির পুরোটা সময় জুড়েই হরমোনের কিন্তু অনেক ওঠানামা করে। তো তেমনি প্রেগনেন্সিতে এই সময় প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যায়, যার ফলে কি হয় জানেন, আপনার যে স্বাদ বা অনুভূতি সেটার কিন্তু ওঠানামা করে, মানে বদলে যায় আর কি। তার ফলে কি হয় জানেন, আপনি আগে যা পছন্দ করতেন এখন তা আপনার ভালো নাও লাগতে পারে, আবার যা আগে আপনার ভালো লাগতো না এখন আবার সেটা আপনার ভালো লাগতে পারে। উদাহরণ দিয়ে আপনাদেরকে একটা বোঝাই। ধরেন আপনার আগে কাঁচামরিচ দেখলে প্রচণ্ড ঝাল লাগতো, দেখলেই মনে হয় আপনার চোখ দিয়ে জল পড়ে যেত, পানি পড়ে যেত। তো এখন আপনার কি হয়, সেই কাঁচামরিচটাই আপনি চিবিয়ে চিবিয়ে খেয়ে সব শেষ করে ফেলছেন, মানে মনে হচ্ছে আপনি মুঠ মুঠ ভরে কাঁচামরিচ খেতে পারবেন। 2, শরীরের পুষ্টি চাহিদা। আপনার শরীরে যদি সোডিয়াম কমে যায়, মানে ইলেকট্রোলাইট কমে যায়, তখন কিন্তু আপনার ঝাল বা নোনতা খাবারের প্রতি আগ্রহ জন্মায়। আবার আপনার শরীরে যদি এনার্জির প্রয়োজন পড়ে তখন কিন্তু আপনার মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে। আবার যদি আপনার শরীরে প্রোটিনের ঘাটতি থেকে থাকে তখন কিন্তু আপনার মাংস, ডিম, ডাল এগুলো খেতে ইচ্ছা করে। 3, মানসিক চাপ। গর্ভাবস্থায় মানসিক চাপ, মুড পরিবর্তন, তারপর পরিবারের প্রভাব, এগুলোর কারণে কিন্তু আপনার খাবারের এই ওঠানামা ব্যাপারটা হয়ে থাকে। আবার দেখা যায় অনেক সময় আপনার যে শৈশবে কিছু খাবার আপনার পরিচিত ছিল, যেমন আপনার স্কুল কলেজের গেটে কোনো আচার বা কোনো কোনো স্পেশাল খাবার আপনার মানে একদম মুখে লেগে থাকতো, সেই খাবারটা এখন আপনার খেতে ইচ্ছা করে, আপনার খেতে মন চায়, সেটা আপনার পেটের ভিতর ছেলেই হোক বা মেয়েই হোক। বৈজ্ঞানিক সত্য, বিজ্ঞানীরা কিন্তু বলেছেন আপনার যে এই খাবারের একটা ক্রেভিং, যে ঝাল, নোনতা, মিষ্টি জাতীয় খাবার, এগুলোর সাথে কিন্তু আপনার পেটের বাচ্চা ছেলে না মেয়ে তার সাথে সরাসরি কোনো কানেকশন নেই।
এই খাবারের যে চাহিদা, ক্রেভিংটা, সেটা মূলত হয় আপনার মানসিক এবং শারীরিক পরিবর্তনের কারণে। একবার ভাবুন তো, সত্যি যদি এই খাবার দেখে আপনার পেটের বাচ্চা ছেলে না মেয়ে সেটা যদি নির্ধারণ করা যেত, তাহলে কি আল্ট্রাসোনোগ্রামের কোনো প্রয়োজন পড়তো? পড়তো না তো। তখন ডাক্তারের চেম্বারে গিয়ে বলতেন, ডাক্তার সাহেব আমার প্রতিদিন 5টা ঝাল মরিচ লাগে। এই শুনে তখন ডাক্তার সাহেব বলতেন, বুঝেছি আপনার গর্ভে ছেলে সন্তান আসতে চলেছে। আবার অন্যদিকে আপনি যদি বলতেন যে ডাক্তার সাহেব আমার রসগোল্লা খেতে খুব মন চায়, খুব ভালো লাগে, তখন ডাক্তার কি বলতো, বুঝছি আপনার পেটে মেয়ে সন্তান আসতেছে। <laughs> এগুলো কি কোনো কথা বলেন? তাহলে কথা হলো, আপনার খাবারের ঝাল পছন্দ হলে যে ছেলে এবং মিষ্টি পছন্দ হলে যে মেয়ে, এর কোনো ভিত্তি নেই, এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও নেই, এটা শুধুমাত্র একটা আন্দাজ। তাই আমি বলবো, আন্দাজ করতে পারেন, মজা করতে পারেন, কিন্তু নিশ্চিত হতে অবশ্যই আল্ট্রাসোনোগ্রাম করবেন, মানে ডাক্তারি পরীক্ষা করে নিশ্চিত হবেন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যাই খান না কেন, ঝাল, মিষ্টি, নোনতা যেটাই হোক না কেন, সেটা যেন অবশ্যই পুষ্টিকর খাবার হয় এবং ডাক্তারের পরামর্শ মেনে খাওয়া হয়। তো বুঝতে পারলেন তো, এই যে আমাদের আন্দাজ, যেটাকে আমরা মিথ বলি, মজা নিতে পারেন, কিন্তু কখনোই বিশ্বাস করতে যাবেন না একমাত্র ডাক্তারি পরীক্ষা ছাড়া। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, মজা লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দিবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন যারা গর্ভবতী রয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব বাটনটা চাপ দিবেন, সাথে নোটিফিকেশন বাটনটা চাপ দিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার ওয়ালে চলে যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।